রুমমেটকে ছুরি দিয়ে কোপানোর অভিযোগ ডাকসুর ভিপি প্রার্থী জালালের বিরুদ্ধে। ঢাকা মেডিকেলে ভর্তি ভুক্তভোগী, অভিযুক্তকে দেওয়া হয়েছে শাহবাগ থানায়। নয় বছরে একজন রোহিঙ্গাকেও ফেরানো যায়নি মিয়ানমারে, উল্টো আসছে আন্তর্জাতিক সহায়তা দুয়ার সংকুচিত হওয়ায় বাড়ছে উদ্বেগ। টেকনাফবাসীর কাছে এখন আতঙ্কের নাম নাফ নদী। একুশ দিনে ট্রলার সহ একান্ন জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। দুই চিকিৎসকের জালিয়াতি, দখল করেছেন রাজশাহী বক্ষব্যাধি হাসপাতালের শত কোটি টাকার জমি, গড়ে তুলেছেন অবৈধ ক্লিনিক ব্যবসা। বেহাল সুনামগঞ্জের সীমান্ত এলাকার সড়ক, স্থানীয়দের ভোগান্তি সহ টহলে বেকায়দায় পড়তে হয় বিজিবিকে। কাজী নজরুল ইসলামের ঊনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী আজ। কবিতায় প্রেম আর দ্রোহের গান গেয়ে সময়কে জাগিয়েছিলেন তিনি।